বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি বাড়ি দেখাবো, একদম কি রাস্তার পাশে। যারা নিয়মিত বাড়ি খোঁজেন রেডিমেড, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। আর জায়গাটার পরিমাণ হলো ছিয়াত্তর শতাংশ এবং কি এটা হলো যাই জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে চিরিঙ্গা। আর চিরিঙ্গা মৌজার ভিত্তিতে মানে জায়গাটা অবস্থিত। তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, আট নং ওয়ার্ড। আপনারা যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর এই রেডিমেড বাড়িটা। এই যে দেখতেছেন যত এই যে খেজুর গাছ দেখতেছেন, এই খেজুর গাছের সীমানার থেকে শুরু করে এই যে বড় যে গাছগুলো দেখতেছেন, এই যে গাছপালা সহ আর কি এই জায়গাটা খুবই সুন্দর রেডিমেড একটি বাড়ি। আপনি আইসা শুধু এখানে একটা ঘর উঠাইলে হয়ে যাবে। আর রাস্তা একদম কি সামনে গেলে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার সাথে কিন্তু বাড়িটা বাজানো। যারা আমার কাছে নিয়মিত বাড়ি খোঁজেন আর কি, জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। তেমনি খুব সুন্দর চমৎকার একটি বাড়ি নিয়ে আসছে আপনাদের মাঝে আজকে। এই যে বর্তমানে জায়গাটাতে কেউ থাকে না, থাকে না হিসাবে জায়গাটা একটু অপরিষ্কার আছে, মানে জংলা জাই হয়ে আছে আর কি। এই যে এখান থেকে দেখেন, এই যে পুরোটা সীমানা, ওই যে এখানে একটা নারকেল গাছ, এই নারকেল গাছটা সহ কিন্তু এই জায়গাটার সীমানার ভিতরে আর কি। তো এখানে টোটাল এটা একটা রেডিমেড বাড়ি আর কি, সাজানো গোছানো একটি বাড়ি যেহেতু আছে। আপনারা শুধু এখানে আইসা যখন ইনশাল্লাহ বসবাস করবেন, তখন আপনারা আপনাদের মতো করে, নিজের মতো করে এগুলো আপনারা সাজায় গোজা নিতে পারবেন ইনশাল্লাহ। আর দেশে প্রবাস থেকে নিয়মিত আমার কাছে অনেকেই জায়গা জমির ভিডিও দেখেন, ভিডিও খোঁজেন, আমার কাছে নতুন নতুন জায়গা জমির সন্ধান চান আর রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন, তাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ এই জায়গাটা আসলে খুবই সুন্দর। আপনারা দেখেন বাড়িটা আসে ইনশাল্লাহ দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এই যে এই জায়গাটার আমি যদি আবার একটু লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা এবং কি বাগানের মতন, বাড়ি টাড়ির মতন, মানে বাড়ি বাগান মিলাই আর কি। আপনারা যখন ইনশাল্লাহ একটা বাগান বাড়ি যারা করবেন, খুব সুন্দর রেডিমেড একটি বাগান বাড়ি হবে এবং কি যেহেতু রাস্তার পাশে রাস্তাঘাট, রোড রাস্তা সবই আছে ইনশাল্লাহ। আর এই যে দেখতেছেন জায়গাটার মাঝখান, মানে জায়গাটার মিডল প্রান্তে কিন্তু এখানে একটি পুকুর আছে। যে বর্ষাকালের কারণে এই যে পুকুরে কিন্তু অলরেডি পর্যাপ্ত পরিমাণ পানি আছে। আর পুকুরের অপর পাড়ে কিন্তু এই যে প্রচুর পরিমাণে গাছপালা আছে, নারকেল গাছ, কলা গাছ, তারপরে যারা বিভিন্ন আম গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আরও আছে।
আর এই পুকুরের অপর পাশে, মানে পুকুরের অপর পাশে কিন্তু এখানে আবার আপনার আরেকটু জায়গা আছে, খালি জায়গা আছে এবং গাছপালা আছে এবং কি রাস্তাঘাট কিন্তু সামনে। তো ইনশাল্লাহ খুবই সুন্দর অসাধারণ এই বাড়িটা যারা ইনশাল্লাহ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্রের জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S, দলিল বাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, একদম দাগের সাথে খতিয়ানের সাথে দাগ নাম্বার আপনারা আমিন দিয়ে মাপজোক করে নকশার সাথে মিলাইরা ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আর যে কোনো জায়গা জমি মালিকানা আপনারা ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করবেন, কারণ আপনার একটু সময় বেশি লাগুক, দুই দিন চার দিন পাঁচ দিন দশ দিন এক মাস সময় লাগুক, কিন্তু আপনি মালিকানাটা একটু ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে ইনশাল্লাহ অবশ্যই যে কোনো জায়গা জমি ক্রয় ক্রয় করবেন। আর এগুলো যেহেতু কাগজপত্র জমি ইনশাল্লাহ এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে। আর এগুলা যারা ইনশাল্লাহ কাগজপত্র বুঝেন আর কি, এগুলো ছিয়াত্তর শতাংশ, ছিয়াত্তর শতাংশ আর ছিয়াত্তর ডিসিমাল আসলে একই জিনিস, ডিসিম ডিসিমাল শতক শতক শতাংশ এগুলো একই জিনিস, বিভিন্ন জনে বিভিন্ন নামে আসলে ডাকে আর কি। তো ইনশাল্লাহ আপনারা যারা আসতে চান দেখতে চান, যদি ইনশাল্লাহ পছন্দ হয় আপনারা এই জায়গাটা মানে এই বাড়িটা অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে বাড়িটার সামনে কিন্তু একটি বড়ই গাছ আছে, এই যে এটা কিন্তু একটি বড়ই গাছ, এবং কি একটু সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা আছে। আমি আপনাদেরকে একটু ফাঁকা রাস্তা পর্যন্ত যেয়ে দেখাবো। আর নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপন দেখতে চান আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পারেন আপনারা ভিডিওটা আপনাদের ফেসবুকে শেয়ার করে দেবেন, কারণ হয়তোবা আপনার যদি প্রয়োজন না হয় আপনার উসিলাতে কারো জায়গাটা মানে সন্ধান পাবে আর কি, যদি আপনি ভিডিওটা শেয়ার করেন। তো এই যে রাস্তাটা, এটা হলো যে একটা নতুন করে রাস্তা হয়েছে, এবং কি এই রাস্তাটা কাঁচা রাস্তা আর কি। এটা হচ্ছে বাড়িতে ভিতরে ঢোকার জন্য রাস্তা। আপনি চাইলে বাড়ির সামনে বাড়ি করে দোকানপাট করেও আপনি এখানে জায়গাটা নিয়ে বসবাস করতে পারবেন। আপনার এবার এই রাস্তাটা হচ্ছে বাড়িতে ভিতরে ঢোকার জন্য রাস্তা আর কি। আর রাস্তাটার দুই পাশে কিন্তু আপনি চাইলে গাছপালা লাগাইতে পারেন। এখানে যিনি মালিক পক্ষ আছে উনি কিছু কলা গাছ লাগাইছে এখানে। আপনি চাইলে এখানে রাস্তার দুই পাশে গাছ লাগালে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর করে চড়া করে রাস্তাটা বাধাই করছে। আর এই যে জায়গাটার সামনে আর কি, এটা হলো যে জায়গাটার সামনের অংশে এই যে কিছু জমিন এখানেও আছে, এই যে এই জমিটা সহ আর কি। এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই যে কচু গাছের যে ক্ষেতটা দেখতেছেন, এই জমিটা সহ এই যে চারপাশে কিন্তু কিছু পরিমাণ আম গাছ আছে দেখা যাচ্ছে, এই আম গাছটা সহ আর কি। তো জায়গাটা অসাধারণ এরকম যে জায়গাটা, এই জায়গাটা যদি কেউ কিনতে চান, এটা একটা রেডিমেড বাড়ি, পাকা রাস্তার সাথে এই বাড়িটা যদি ক্রয় করতে চান, এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা চল্লিশ হাজার টাকা হলে এই জায়গাটা শতা মানে ক্রয় করতে পারবেন একদম। এই যে আমি কিন্তু অলরেডি ফাঁকা রাস্তার মধ্যে চলে আসছি। এইখানে এই যে পাকা রাস্তাটা, এটা সামনে গেলে আমাদের নোয়াখালী যারা সোনাপুরের পূর্ব দিকে কবিরহাটের রোডে দিয়ে যায়, যারা আবদুল্লাহ মিয়ার হাটের নাম শুনছেন, এই জায়গাটা দিয়ে আপনি আবদুল্লাহ মিয়ার হাট যাইতে পারবেন। এই সাত আট কিলো গেলে আবদুল্লাহ মিয়ার হাট, এবং কি সোনাপুর যেতে দশ থেকে বারো কিলো দূরত্ব, এই আবদুল্লাহ মিয়ার হাট যাইতে পারবেন। এবং কি এই জায়গাটা মানে এই রাস্তাটা এসে মানে আপনার বাদশে হয়েছে যায় যারা চৌকিদারের দোকানের নাম শুনছেন, এটা হচ্ছে চৌকিদারের দোকানের পার্শ্ববর্তী, এবং কি এখানে বাজারঘাট ইনশাল্লাহ সব কিছু আছে। আর রাস্তাটা খুবই সুন্দর, অসাধারণ একটি রাস্তা, এবং কি জায়গাটার জন্য এই রাস্তাটা কিন্তু জায়গাটার সামনে পুরোটা মুখ এ হলো যাই এ হলো যে একটি রাস্তা মানে বাড়ির দিকে ঢুকছে। আর এই যে গাছপালাগুলো দেখতেছেন, আর এ হলো যে সামনে হলো যে পাকা রাস্তা। তো যারা ইনশাল্লাহ এত সৌন্দর্য এই বাড়ি রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন, তাদের জন্য আসলে অসাধারণ এই বাড়িটা যারা ক্রয় করতে চান আপনারা আসেন, দেখেন। অবশ্যই নিয়মিত যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি যেহেতু আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি, এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর এই যা বাড়ির বিজ্ঞাপনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তো আপনারা ইনশাল্লাহ পেয়ে অবশ্যই ইনশাল্লাহ উপকৃত হবেন। আর আশা করি দেশ প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা বিজ্ঞাপন দেখতে চান আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা গ্রামের নাম হচ্ছে চিরিঙ্গা, জেলা হচ্ছে নোয়াখালী, উপজেলা কবিরহাট, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। যারা আপনারা আসতে চান আপনারা আসতে পারবেন। সোনাপুরের দক্ষিণে পূর্ব দিকে অবস্থিত, অথবা আবদুল্লাহ মিয়ার হাট থেকে আপনারা আসতে পারেন। আবদুল্লাহ মিয়ার হাট থেকে যদি আসেন তাহলে আপনার পূর্ব দিকে আবদুল্লাহ মিয়ার হাট থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।